হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। সকাল হয়ে গেছে, এখানে আমি আর ডিগলু ঘুমিয়েছিলাম, খাটের অবস্থা খারাপ। আর দেখো তো তোমরা সিম্বাকে দেখতে পাও কিনা, আমি তো খুঁজেই পাচ্ছি না। এই যে কোথায় গেল বলো তো, দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না সিম্বু। আর এই দেখো, দেখতে পাচ্ছ উল্টো দিকে, এ দেখো যারা থাইল্যান্ড এসেছো তারা জানবে, এই যে প্ল্যাটিনাম আর তার পাশে ডিসেম্বর মল। আজকে ইচ্ছা আছে এই জায়গাগুলোতে যাব, এছাড়াও আমার দু একটা ফেভারিট জায়গা আছে সেখানে যাব। কিন্তু সিম্বা কোথায় বলো তো, সিম্বাকে কেন পাওয়া যাচ্ছে না? আর এইসব জায়গাগুলো দেখে মনে হচ্ছে যেন সোভিয়েত রাশিয়াতে চলে এসেছি বা নর্থ কোরিয়াতে চলে এসেছি, যেহেতু এদের অ্যামিনিটিসগুলো একটু পুরনো। ওই গুড্ডু, মাই গুড্ডু লাভ, খাটটা একটু গুছিয়ে নি, খুঁজে যখন পাচ্ছি না ওকে। এ এ তুমি এইখানে, তুমি এখানে লুকিয়ে আছো?
হ্যাঁ,
আমি তোমাকে খুঁজেই পাইনি। কি
কিন্তু আমার পাটা ঠান্ডা হয়ে আছে, তখন লুকালাম।
তোমার পাটা ঠান্ডা হয়ে গেছে?
হ্যাঁ, লুকাও।
তো আমি আর ছেলে সকাল সকাল বেরিয়ে গেছি ঘুম থেকে উঠে। আমরা এখন যাব হচ্ছে একটা 7-Eleven-এ কিছু খাবার দাবার কিনবো। আর আমাদের হোটেলের ভেতরেই কিন্তু মল আছে। আর এই দেখো এখানে চারিদিকে, কেঁদো না, এই দেখো মল আছে। দেখো কি সুন্দর, ঘর থেকে বেরিয়েই একদম সমস্ত মার্কেট, দেখে বাবা, সমস্ত মার্কেট, তারপরে 7-Eleven, Indian restaurant, সব কিছু আছে এখানে। মানে এক্সট্রা ওই ট্যাক্সি ভাড়াটা তোমাকে দিতে হচ্ছে না, টুকটুক ভাড়া, ট্যাক্সি ভাড়া প্রচণ্ড বেশি ব্যাংককে। এবং তার উপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে ট্রাফিক, দেখেছো সব কিছু আছে এবং ভীষণ বাজেটে। পাপাকে ডাকছো কেন? পাপা ঘরে আছে, আমরা ঘরে যাব, আমরা কলা কিনে নি তোমার জন্য, তারপরে চলো। Good boy. দেখো এখানে কত এই তো ফল আছে বাবা, কত রকমের খাবার দাবার আছে। আর আমরা যাব এই 7-Eleven-টাতে, ওহান ইন্ডিয়ান ফুড, এখানে খাবার অর্ডার দিয়েছি, তাই তো সিম্বা? এই সিম্বা,
না, এই যে ওইটা
ওটা কি
জুস।
ফ্রেশ জুস খানা? এটা তো বাজে জুস। চলো তো আমরা একটু আলু পরাঠা অর্ডার দিয়েছি, ওটা আমাদের রুমে দিয়ে যাবে। এরকম একটা জুসের দোকান থেকে সিম্বুর জন্য অরেঞ্জ জুস নিলাম। এবার আমরা যাচ্ছি হোটেলের দিকে। তার আগে সিম্বু একটা খেলনা কিনবে। বাপরে দেখো যদিও বা প্রচন্ড congested, but this area is the place. এখানে থাকতে এত ভালো লাগে আমার সবসময়, বারে বারে যখনই আসি আমি এখানে। রাস্তায়, মাঝ রাস্তায় এই ভদ্রলোকের সাথে দেখা হয়ে গেছে আমার।
হ্যাঁ ভালো আছি।
কেমন আছেন?
মন খারাপ হয়েছিল যখন লিফটটা ছেড়ে দিল তখন ছেলে কাঁদছিল না?
হ্যাঁ, ও কাঁদছিল পাপার কাছে যাবো, পাপা কোথায়, পাপা কোথায়।
আমি নামলাম তো আবার এসে দেখলাম তোমরা নেই।
চলো খাবার নিয়ে এসেছি, চলো
ওই সার্ভিস লিফটে এসে 43 তলায় চলে গেছি, আবার ওখান থেকে নামলাম।
চলো।
সেদিনকে উঠবো আমরা, সেদিনকে আমরা বেরোবো, বেরিয়ে এখান থেকে সব খেলনা কিনবো, কিনে আমরা প্লেনে উঠবো।
আমি খেলনা
হ্যাঁ তখন কিনবো, আজকে কেনা যাবে না, ওরা নিয়ে নেবে বলছে।
এই হোটেলের লোকগুলো বদমাইশ তো।
হোটেল লোকগুলো ভালো না।
জুসটা খাওয়া ফ্রেশ বানিয়ে নিয়ে এসেছি, আর পরাঠা নিয়ে এসেছি,
উমা কি সুন্দর আমার বুকের জন্য।
পরাঠা পরাঠা পরোটা, পরোটা আছে, পরোটা আছে।
পরাঠা, পরোটা পরোটা, হ্যাঁ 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 হ্যাঁ, পরোটা পরোটা নিয়ে এসেছি। আর এখানে কলা আছে, আমাদের ক্রোসো ফোসো আছে। এরা সব রাগ করে চলে যাচ্ছে এই রুমটা থেকে, জামা কাপড় সব গুছিয়ে নিয়েছে। এই হচ্ছে ব্যাগ। ওদের বক্তব্য হচ্ছে এটা একটা বস্তির রুম। বলো
হোটেলে সব কিছু বলে দিল।
তা কি বলেছো বলো?
এই ছি,
এত সুন্দর একটা হোটেল রুম, হ্যাঁ একটু 1960-এর একটু রুমের,
আরে না না, হোটেলটা একদম ভালো না।
একটা ট্যাক্সি তখন রাখো, তারপর তো নেবে।
মানে হোটেলটা খুব খারাপ ছিল
না না, হোটেল ভালো ছিল, হোটেল ভালো ছিল। এখন তো মনে হচ্ছে আপনি অন্য জায়গায় গিয়ে থাকবে, তা থাকতে যাচ্ছে।
মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে না, ওর মনে হচ্ছে। তবে কি বেরিয়ে যাওয়ার কারণ
আমরা গতকাল এই হোটেলটায় চেক ইন করেছিলাম স্নেহা সাজেশনে। তো কিছু জিনিস আর কি ভুলভাল বেরিয়েছে, ওই জন্য আমাদের সত্তর এখান থেকে বেরিয়ে যেতে হচ্ছে।
একটু ডেটেড হোটেলটা।
সেগুলো কি আমরা ডেটেড না, এটা প্রি ওয়ার্ল্ড ওয়ারের এরার হোটেল। তো আমরা একটা টুকটুক বুক করেছি, এটা লাগেজ আসবে, হয়ে যাবে। আমি ব্যাটারির উপর বসবো।
এটা হচ্ছে আমাদের টুকটুক,
আমি টুকটুকের ফুটপাতে বসে আছি।
আর এই যে আমাদের টুকটুকা বসে আছে। তুমি পুলিশের সাথে হিন্দিতে কথা বলেছো?
হ্যাঁ, আমি হিন্দিতে কথা বলি তো।
কি বলেছো গো হিন্দি?
সেদিনকে ব্যাংককে যাওয়ার সময় লিলিমাকে বললাম হিন্দি, লিলিমাকে হিন্দির গান শুনিয়ে দিলাম, হিন্দির গান।
হুম, কি হিন্দি গান শুনিয়েছিলে?
তুমসে দেখে হ্যাঁ
বাবা বাবা বাবা।
আজকে তো আবহাওয়াটা ভালো আছে, এখানে চলে আসে তো
হ্যাঁ,
আবহাওয়াটা ভালো আছে।
আমি এটা রডটা ধরছি, তোমায় ধরছি না। আমি এটা ধরি না, আমি পড়ে যাবো তো। এইখানটা ধরি,
পরবর্তী হোটেলে, ওই হোটেলে চেক আউট করলাম, বাধ্য হয়ে।
এইখানটা ধরি, নাহলে আমি পড়ে যাবো তো।
না, ব্যাগটাকে ধরো তাহলে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি ধরে নিই, এটা ধরে আছি। ভাগ্যের চাকা, আমি বলছি ভাগ্যের চাকা কোথায় নিয়ে চলে আসে মা।
এইটাতেই আমরা এসেছিলাম।
কোথায় এসেছো?
আর সেই আমরা যখন এসেছিলাম 2013-তে।
ফার্স্ট টাইম, মায়ের ফার্স্ট টাইম থাইল্যান্ডে যখন এসেছিল। এই সোজা এখান দিয়ে বেরিয়ে বাঁ দিকে গেলে হচ্ছে প্ল্যাটিনাম প্যালাডিয়াম মল, কিন্তু এখান থেকে হাঁটা যাবে না, এখান থেকে আমাদের যেতে হবে।
যেও না, যেও না, যেও না, যেও না, পড়ে যাবে, পড়ে যাবে।
This hotel was previously Amari, no? Amari Atrium. Then?
Now new.
হ্যাঁ, কিছুতেই গেড়ি হাত ধরবে না, কি সুন্দর নিজে নিজে নামলো, সব করলো। দেখে কার্পেটটা সেমই রেখেছে।
হ্যাঁ, কার্পেটটা।
আমি বললাম ওদের যে আমরা 12 বছর পরে এলাম এখানে, কেমন লাগছে এখানে এসে 12 বছর পর?
হ্যাঁ, খুব ভালো লাগছে। সেই এসেছিলাম, পারুলের কথা ভীষণ মনে পড়ছে,
হ্যাঁ হ্যাঁ, আমিও ভীষণ পারুলকে মিস করছি, প্রিয়াঙ্কা আন্টি, তাই না বলো?
সবাইকে মিস করছি সত্যি। হ্যাঁ, পড়ে যাবে।
তো এটা হচ্ছে আমাদের রুম, অবভিয়াসলি সুন্দর তো হবেই, এটা 5 স্টার এটা। এবং আমরা যখন এসেছিলাম last time it was 4 star, জানো তো।
ও, স্টার পড়েছে মাথায়, মাথায় স্টার পড়েছে।
আর হ্যাঁ, এখানে আর একটা বেড হয়ে যাবে। অ্যান্ড এখান দিয়েও আমাদের একটা খুব সুন্দর ব্যাংককের ভিউ আছে। বায়ক স্কয়ার ভিউটা 40 তলার হলেও সমস্যা একটাই হচ্ছে, সেটা হচ্ছে যে একটু ডেটেড বলে কাঁচ ফাঁচগুলো একটু পুরোনো ধরনের। এই রুমটা definitely very positive and very nice, but ওটাও খারাপ ছিল না, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো, এখন আমাদের বাকি 3 দিন 4 দিন আমরা এখানেই কাটাবো। আর এবার আমরা ফাইনালি বেরিয়ে যাব শপিং করতে। গান্তা গাতা গান্তা গাতা
ঘুমাবো আমি।
লাগেজ এসছে, কিন্তু এখন লাগেজগুলো কোথায় সেট করবো এটা একটা ব্যাপার। হ্যাঁ, এটা একটা ওয়াশরুম আমাদের, সুন্দর যেরকম হয়। মা আরাম লাগছে?
হ্যাঁ, আরাম লাগছে। এই রুমটা না, এই হোটেলেই আমরা এসেছিলাম, আমি, সোনাই আর পারুল প্রথমবার যে এসেছিলাম যখন, তো এসে বেশ ভালোই লাগছে যখন দেখছি হ্যাঁ ওই হোটেলটায় আমি না এসে কালকে রাস্তা দিয়ে খুঁজতে খুঁজতে যাচ্ছিলাম।
হুম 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 এটা একটু রেনোভেটও করেছে, আগে 4 স্টার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু রেনোভেট করেছে। আগে না, হ্যাঁ আগে ওয়ালে তোমার ওয়ালপেপার লাগানো ছিল, বেশ অন্যরকম, খুব সুন্দর।
ওয়ালপেপার। হুম
তো এবার এসে দেখছি ওগুলো নাই,
হুম
বেশ ভালো লাগছে।
হুম। আর এই যে আমাদের সোনা বাবা ঘুমিয়ে গেছে, চান টান করিয়ে দিয়েছিলাম এসে। মাকে বলছে বিবি আমি একটু শোবো।
হ্যাঁ, আমি বলছি আমি একটু শোবো, ঠিক আছে শো, আমার পাশে নিয়ে ঘুমালো।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো, এই তো।
এই যে এখানে আছে চিকেন স্যাটে, আর এখানে আছে মায়ের ভেজ সামোসা। এই হোটেলটা প্রচুর ইন্ডিয়ানসরা থাকে তো, এই জন্য প্রচুর ইন্ডিয়ান মেনু আছে, বিরিয়ানি থেকে আরম্ভ করে ভাত ডাল তরকারি সব কিছুই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছু আছে দেখলাম।
5 5 5 5 5 5 5
আরে তুমি কি বলছো? হ্যাঁ, আইফা।
ইংরেজিতে কথা বলছে ও।
5 5 5।
সামনে এসে গেছি এশিয়াটিকের ভেতরে। এটা মল, এর ভেতরে প্রচুর restaurant, cafe, street food, amusement park, Amusement park সব কিছু আছে।
Amusement park, amusement park.
জাস্ট দুর্ধর্ষ এই জায়গাটা। ডুরিয়ানের গন্ধ পাচ্ছ তোমরা?
বিরিয়ানি গন্ধ পাচ্ছি না।
বিরিয়ানি না, ডুরিয়ান, ওই যে ফলটা।
ও ডুরিয়ান, ও হ্যাঁ, ডুরিয়ান তো ইন্দোনেশিয়াতে ব্যান।
হ্যাঁ, আর এই হ্যাঁ
মাপটা না
এটা হচ্ছে হ্যাঁ মিস্ট্রি ম্যানশন, কিন্তু এখানে সিম্বার মতন বাচ্চাদের ঢুকতে দেওয়া যাবে না।
120 সেন্টিমিটার নিচে হলে হবে না।
হ্যাঁ
120 সেন্টিমিটার হচ্ছে কাট অফ।
হ্যাঁ, এই যে বেশ যা, এটাতে আমরা যেতে পারতাম, কিন্তু সিম্বাকে অ্যালাউ করবে না এটাতে।
জিজ্ঞেস করি না।
এটা উঠছে নামছে দেখা।
হ্যাঁ, স্পাইডারম্যান না, এটা ভূত, উঠছে আর নামছে। হ্যাঁ,
আমি আর পাপা চলে যাই, আমার কাছে আমার হাতে বন্দুক আছে।
জায়গাটা এত সুন্দর না, মানে অ্যাস্থেটিক্যালি এত সুন্দর, চারিদিকে যে কোনো জায়গায় দাঁড়িয়ে ছবি তুলতে পারবে। আর এখানে বার্সগুলো ওই মানে রিভারের ধারে, চাওপ্রায়া রিভারের ধারে ছোট ছোট রেস্টুরেন্ট, তারপরে এখানে ক্রুজ হয়, ভীষণ সুন্দর লাগে দেখতে। এখান থেকে বেরিয়ে মানে এখানে সবার জন্য কিছু না কিছু আছে, সবাই এনজয় করতে পারবে, ভীষণ সুন্দর। তো আমরা হয়তো এখানে একটা ক্রুজ নেব, ক্রুজ নিয়ে আমরা এদিক ওদিক করব। ভীষণ সুন্দর এই জায়গাটা।
আমাদের বোট এসে গেছে।
হ্যাঁ,
ওই যে
Asiatique is just a 10-minute free shuttle.
এখান থেকে ব্যাংকক স্কাইলাইনটা এত সুন্দর লাগে দেখতে।
আমরা ভূতের বাগান বাড়ি যাব।
হ্যাঁ, এবং এটা আমরা ফ্রিতে করছি।
এই জায়গাটা বেটার না,
হ্যাঁ হ্যাঁ, এবং এটা আমরা ফ্রিতে করছি। আমরা ভেবেছিলাম এটা আমরা পয়সা দিয়ে করব।
ফ্রি জিনিস করতে ভালোবাসি।
হ্যাঁ, এই যে আমার পুতুলি গোগুলি বসেছে, এই যে মা দেখতে পাচ্ছ, ওর সামনে তিনটে সিট খালি আছে, সামনে তিনটে সিট খালি আছে। এগুলো হচ্ছে পয়সা দেওয়া ক্রুজ, বুঝতে পেরেছো তো? এগুলোতে পার পার্সন 2000-3000 করে লাগে। এই যে নাচ গান হবে, খাওয়া দাওয়া দেবে, এটাও ভালো, খারাপ না।
ওমা কেমন লাগলো গোটা? হ্যাঁ,
খুব ভালো লাগছে, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে।
তো আমরা একটা কিউট মিনিসো শপে ঢুকেছি অ্যান্ড বারবির এখানে কালেকশন দেখে উফ আমার কি কষ্ট হচ্ছে, মনে হচ্ছে এগুলো কি আমি আর নিতে পারবো? মা পারবো না,
হ্যাঁ, কেন পারবে না, মেয়েরা সবসময় সবকিছু নিতে পারে।
আমার তো বারবা আছে, বারবি তো নেই।
তাতে কি হয়েছে, তুই নিবি, তারপর ছেলের বউ আসবে তাকে দিতে হবে।
হ্যাঁ, তাই একটা বারবি আসবে আমার বাড়িতে।
ওইরকম চিন্তা করে নিলে সব ঠিক আছে।
হ্যাঁ না, একটা বারবি আমার আছে, সামনেই দাঁড়িয়ে আছে।
সবাই একটা নিলে সবার হয়ে যাবে।
টিকলু কি সুন্দর না জায়গাটা। এখন মিনিসো থেকে শপিং করলাম এবং এত কিউট জিনিসপত্র, সিরিয়াসলি। পরে সব আমি বাড়ি গিয়ে হল করে দেখাবো, ঠিক আছে? এখন ওরা একটু শার্ট ফার্ট কিনতে গেছে, দেখতে গেছে। তারপর আমরা এখানে প্রচুর প্রচুর খাবার জায়গা আছে, মানে যারা তোমার মানে ফুড লাভার, যারা নানা রকম খাবার ট্রাই করতে ভালোবাসে তাদের জন্য প্রচুর অপশন আছে, কিন্তু will go for Indian.
গরম।
গরম আছে শোনা, গরম।
আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে খেতে এসেছি এবং এটার নাম হচ্ছে সিয়াম ইন্ডিয়া।
2012-র।
2012। ওটাই কিছু ডিসকাস করছিল যে এই জায়গাটার কোভিডের সময় কি অবস্থা ছিল।
এটা বেসিক্যালি দুবাইতে যেরকম ব্লু ওয়াটার্স রয়েছে, সিঙ্গাপুরে সেন্টোসা আছে, ওরকমই একটা area. Amusement park, restaurant, mall সব ভর্তি। কিছু বলো, কেমন লাগছে
মা এটা কেমন করলো না?
ব্যাংককে ইন্ডিয়ান খাবার? ভালো লাগছে?
আমরা এখন শপিং করছি প্যালাডিয়াম নাইট মার্কেটে। আমাদের ডিনার হয়ে গেছে। বেঙ্গলি বাঙালি, হ্যাঁ। আর এত সুন্দর লাগে না থাইল্যান্ডের, এটাই বিউটি। রাত হয়ে গেছে প্রায় 11:30, সবাই দেখো বাচ্চা বুড়ো সবাই জেগে আছে, রাস্তা দিয়ে হাঁটছে। জেল নেল পলিশ পরানো হয় 250 টাকায়, মানে হচ্ছে ইন্ডিয়ান মানি 500-600, এবং খুব সুন্দর পরানো হয়। তো হয়তো পরবো জানি না, বাট এখন নয়, কারণ কি অনেক রাত হয়ে গেছে আর এ তো কতক্ষণ জেগে থাকে মুশকিল। চলো দেখি আর কি কি আছে।
আরে এই তো স্নেহা, কতক্ষণ ধরে খুঁজছিলাম।
হোটেল যাওয়ার আগে আমাদের 7-Eleven শপিং, যাতে আমরা ঘরে গিয়ে টুকটাক কিছু খেতে পারি।
আমরা না, তুমি মামনি আমার আর এর হয়ে গেছে।
না, এটা কালকে অবধি চলবে তো।
কালকে না, এটা কলকাতা অবধি চলবে।
ব্রেকফাস্ট আছে না বাবা, থাক না
ব্রেকফাস্ট কলা ওয়ালা সব আছে, বাচ্চার জন্য নিয়ে নেওয়া হয়েছে। এবার আমরা রুমের দিকে যাব, মাঝখানে যদি মাসাজ পাই তাহলে দাঁড়াবো, নাহলে আবার
আর মাসাজ আর পারছি না।
কালকে হবে।
বেশ চলো তাহলে। আমরা চলে এসেছি হোটেলে ফাইনালি। আর হাতে কত প্যাকেট দেখাও, packet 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 packet.
হ্যাঁ, আমরা Olympic থেকে একটা 100 মিটার্স কমপ্লিট করে এলাম। 100 মিটার্স না, 2 কিলোমিটার।
চলো। আর এই যে আমাদের হোটেলটা, এটাও ভীষণ সুন্দর, ভালো হয়েছে এবার হোটেলটা না, তাই না?
নেই আফা কাসা।
এই যে এটিকলো, আজকে কোনো পার্টি ফার্টি হবে নাকি?
না গো, আজকে ঘুমিয়ে ঘুমিয়ে পার্টি করবো, যা ক্লান্ত।
হবে না? তাহলে তো ব্যাংককে এসে পার্টি হলো না তো?
হবে, কালকে হবে।
এই সেদিনকে ওই ভয়ঙ্কর ওই মেলাটায় ওই ভূতের বাড়ি গ্রিন কালারটাই
হ্যাঁ,
এই ওয়ালেট কই আমার?
ওরা কারা ছিল?
এটা কি?
ওরা ওইগুলো কি ছিল?
এটা কি? কিছু ছিল না। চল, আমার হাতে ওয়ালেটটা দিল, মাসিমাকে ধরেছে।
বাবা যাচ্ছে, চলো চলো বাবা চলো।
দেখো মায়ের খুব ভয় লাগে যখন ও লিফটে ওঠে না।
আমার খুব ভয় লাগে এতগুলো লিফট না, আর লিফটগুলো যে কি জাদ্রেল বাবা রে। আমি একবার যদি কিছু অসুবিধা হয়ে যায় সর্বনাশ হয়ে যাবে, ওই জন্য আমি 24 ঘন্টা ওর হাত চেপে ধরে থাকছি। ও বিরক্ত হচ্ছে, ছেড়ে দাও আমি কিছু করবো না। আচ্ছা না বাবা, ছোটো বাচ্চা, আর এরা জিনিসপত্র হাতে হাতে না, আমার ভয় লাগছে, ওই জন্য ওকে আমি চেপে ধরে থাকছি। তখন আমার কিছু ঠিক থাকছে না।
হ্যাঁ, আবার যাবে ঘুরতে?
শোনো
সোনু,
এই জুতো খোলো, জুতো খোলো, কি জুতো খুলে যাও,
সোনু বাবা, সোনু, সোনু ওখানে,
শোনো,
তোমার সোনু কই?
জুতোটা খোলো, জুতোটা খোলো, জুতো খুলে আসো।
জুতোটা খুলে না বাবা।
গরম লাগ।
হাতে করে ওখানে রেখে দিয়ে আসো নিজে।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও না।
না না।